মহান বিজয় দিবস উপলক্ষে ইতালির ত্রেভিজো বাংলা স্কুলের আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও শীতকালীন পিঠা মেলা অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, ত্রেভিজো শহরের স্থানীয় একটি হল রুমের স্কুলের সভাপতি কামরুল হাসান রাসেলের সভাপতিত্বে ও কামরুন নাহার তুলি এবং মবিনুল হকের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালির নবনিযুক্ত মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ মনিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কনসাল জেনারেল সাব্বির আহমেদ, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব রেহানুদ্দিন দুলাল, ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী শাহাদাত হোসেন, বাংলাদেশ অ্যাসোসিয়েশন দি পাদোভার সভাপতি শফিকুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন স্কুলের সেক্রেটারি তৈয়ব আলী, মিজানুর রহমান, আনিসুর রহমান উজ্জ্বল প্রমুখ।